একবার এভাবে দই পিঠে বা দই রস পিঠেটা বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে। ঘরে থাকা উপকরণে মাত্র কয়েক মিনিটে তৈরি করে নিতে পারবেন। হঠাৎ করে একটু ভালো কিছু খেতে ইচ্ছে করলে সেরা একটা রেসিপি। যে কোনো মিষ্টির স্বাদ পুরো হার মানিয়ে দেবে। একদম নরম তুলতুলে পিঠে তৈরি হবে। একবার শুধু বানিয়ে দেখুন, যাকে বানিয়ে খাওয়াবেন প্রশংসা করতে বাধ্য হবে। এই পিঠেটা একটু জিলিপির মতন খেতে লাগে, খেয়ে দেখুন মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো দই রস পিঠে। একদম নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাবে। এই পিঠে খেতে এত ভালো লাগবে, দেখবেন যে কোনো মিষ্টির স্বাদ একদম হার মানিয়ে দেবে। বানানো একদমই সহজ, ঘরে থাকা উপকরণে একদম ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে শুকনো কয়েকটা উপকরণ একটু মিশিয়ে নেব। তো এখানে আমি নিয়েছি ময়দা। ময়দাটা আমি এখানে মেজারমেন্ট কাপ মেপে এক কাপ নিয়েছি। আপনারা যে কোনো একটা বাটি মেপে নিতে পারেন। সুন্দর একটা ফ্লেভারের জন্য দুটো এলাচের ভেতরের বীজগুলো একটু গুঁড়ো করে নিয়েছি, এই দেখুন। এবারে এলাচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবারে এখানে দেখুন আমি নিয়েছি বেকিং পাউডার। একদম সামান্য করে বেকিং পাউডার দিতে হবে। এখানে আমি একটা চা চামচ নিয়েছি, চা চামচের ঠিক এতটা মতন আমি বেকিং পাউডার নিয়েছি। আর ঠিক ততটাই নিয়েছি বেকিং সোডা। শুকনো উপকরণগুলো এবার একটু ভালো করে মিশিয়ে নেব। তো এই দেখুন খুব ভালোভাবে আমি এখানে একটু মিশিয়ে নিয়েছি। এবার একটু সাইডে সরিয়ে রাখছি। এদিকে আমি আরেকটা বাটি নিয়ে নিয়েছি। তো এই দই পিঠের জন্য অবশ্যই আমাদের দই লাগবে। তো আমি এখানে হাফ কাপ নিয়ে নিয়েছি টক দই। এখানে একশো গ্রাম টক দই রয়েছে। যতটা ময়দা ঠিক তার অর্ধেক নিতে হবে টক দই। এক কাপ ময়দার জন্য আমি হাফ কাপ এখানে টক দই নিয়ে নিয়েছি। এবারে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দইয়ের মধ্যে এক চামচ দিয়ে দিচ্ছি চিনি আর এক চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। একটা হুইক্সের সাহায্যে ভালো করে এবারে দইটা ফেটিয়ে নেব। এ পর্যায়ে দইটা একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো এখানে খুব ভালোভাবে দইটা আমি ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়ার পর দেখবেন চিনিগুলো একদম মিশে যাবে। এ পর্যায়ে আগে থেকে সবকিছু যে শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে রেখেছিলাম, এই শুকনো উপকরণগুলো এবারে দইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে ভালো করে একটু মেখে নেব।
সবকিছু ভালোভাবে মিশিয়ে একদম সফট করে একটা ডো মেখে নেব। আমি এখানে এক কাপ ময়দার জন্য হাফ কাপ নিয়েছি টক দই। এই টক দই দিয়ে দেখবেন খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে, কোনো রকমের জলের দরকার হবে না। আর যদি মাখার সময় একটু নরম মনে হচ্ছে সেক্ষেত্রে আপনারা অল্প একটু ময়দা নিয়ে নিতে পারেন, আর যদি শক্ত মনে হয় তাহলে অল্প একটু জল দিয়ে মেখে নিতে পারেন। আর এখানে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে টক দই যেন সরাসরি ফ্রিজ থেকে বের করে না দেওয়া হয়, রুম টেম্পারেচারে করে নিতে হবে, তারপরে টক দই ব্যবহার করতে হবে। তো এই দেখুন খুব সুন্দরভাবে আমি এখানে ডোটা মেখে নিয়েছি। ডোটা দেখবেন একদম হালকা মনে হবে, যেহেতু এখানে বেকিং সোডা বেকিং পাউডার দেয়া রয়েছে। আর ডো এখানে একটু সফট হবে, এই দেখুন একটু সফট করে মাখাতে হবে। এবারে এই ডোটাকে আমি ঢাকা দিয়ে একটু সাইডে সরিয়ে রাখছি। এবারে এদিকে আমি একটা চিনির রস তৈরি করে নেব। কড়াই নিয়ে নিচ্ছি দেড় কাপ মতন চিনি। যতটা চিনি ঠিক ততটাই দিয়ে দিচ্ছি জল। সুন্দর একটা কালারের জন্য অল্প একটু কেশর দিয়ে দিলাম, এটা একদমই অপশনাল। তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে চিনিগুলো খুব ভালোভাবে গলিয়ে চিনির রসটা একটু ফুটিয়ে নেব। এখানে চিনির রসটা খুব বেশি একটা ঘন করা যাবে না, একটু পাতলা করে চিনির রসটা তৈরি করে নিতে হবে। তো এখানে দেখুন চিনির রসটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে এক মিনিটের জন্য একটু জাল দিয়ে নেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে এখানে চিনি রসটা আমি ফুটিয়ে নিয়েছি। চিনি রস কিন্তু এখানে খুব বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু আবার পিঠের মধ্যে রস ঢুকতে চাইবে না। আর চিনি রসটা হাত দিয়ে ধরলে দেখবেন এরকম একটু চিটচিটে মনে হবে। এখানে কোনো রকম এক তার বা দুই তারের এরকম চিনি রস তৈরি করতে হবে না, শুধুমাত্র এরকম একটু চিটচিটে ভাব এসে গেলে কিন্তু হয়ে যাবে। এবারে চিনি রসটা ঢাকা দিয়ে এক সাইডে নামিয়ে রেখে দেব। আর এদিকে যে ডোটা আমি ঢাকা দিয়ে রেখেছি মোটামুটি পাঁচ মিনিটের মতো রেস্ট হয়ে গেছে। এখানে খুব বেশিক্ষণ রেস্টে দিতে হবে না, যতক্ষণ চিনি রসটা করতে টাইম লেগেছে এখানে আমি ততক্ষণই রেস্টে রেখেছি। এখন দেখবেন ডোটা আগের তুলনায় একদম সফট হয়ে যাবে। একটু মেখে নিচ্ছি হাত দিয়ে, এই দেখুন একদম মোমের মতো নরম তুলতুলে হয়ে যাবে ডোটা। এবারে ডোটাকে আমি দুভাগে ভাগ করে নেব। একটা অংশ নিয়ে নিচ্ছি। এবারে চাটুর মধ্যে অল্প একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি আর রেডি করে রাখা এই লেচিটা নিয়ে নিচ্ছি। এবারে একটু মোটা করে এটাকে বেলে নেব।
তো এই দেখুন, এখানে কিন্তু আমি একটু মোটা করে বেলে নিয়েছি, এই দেখুন। এবারে দেখুন, এদিকে আমি এরকম একটা নজল নিয়ে নিয়েছি, যে কোনো বোতলের ক্যাপ নিতে পারেন এরকম ছোট সাইজের। এবারে এই নজলটা দিয়ে এভাবে করে একটুখানি এরকম গোল গোল করে কেটে নেব। তো ঠিক এইভাবে করে পিঠেগুলো তৈরি করে নেব। তো এই দেখুন, এখানে পিঠেগুলো ঠিক আমি এরকম ছোট ছোট করে খুব সুন্দরভাবে এরকম কেটে কেটে নিয়েছি। এবার একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। বাদ বাকি পিঠেগুলো ঠিক আমি আবারও একইভাবে তৈরি করে নেব। তো এই দেখুন, এখানে সবগুলো পিঠে আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবারে এই পিঠেগুলোকে ভেজে নিতে হবে। তো কড়াইয়ে কিছুটা মতন সাদা তেল নিয়ে তেলটাকে একদম মিডিয়াম গরম করে নেব। তেল যখন হালকা গরম হয়ে যাবে, এবারে কয়েকটা পিঠে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। পিঠেগুলো তেলে ছাড়া হয়ে গেলে গ্যাসের আঁচটা আমি একটু হালকা রেখে দিয়েছি। এবারে পিঠেগুলো ওপরে ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো এই দেখুন, সবগুলো পিঠে খুব সুন্দরভাবে উপরের দিকে ভেসে উঠেছে। এবারে গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে উল্টে পাল্টে পিঠেগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। আর এই পিঠেগুলো ভাজতে দেখবেন একদমই সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে ভেজে নিতে পারবেন। আর এই দেখুন, ভাজতে ভাজতে পিঠের খুব সুন্দর একটা কালার এসে গেছে। খুব বেশি লালচে করে ভাজা যাবে না, এরকম হালকা একটা কালার আসলে তেল থেকে উঠিয়ে নিতে হবে।
ভেজে রাখা পিঠেগুলো সাথে সাথে চিনির রসের মধ্যে নিয়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তো বাদবাকি পিঠেগুলো ঠিক আমি একইভাবে ভেজে নেব। সবগুলো পিঠে খুব সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। নেড়ে চেড়ে এবার একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মেশানো হয়ে গেলে দেখবেন এগুলো একদম ট্রান্সপারেন্ট দেখাবে আর চিনির রসটা অনেকটাই টেনে যাবে। কিছুক্ষণের মধ্যে চিনির রসটা একদম দেখবেন পিঠের মধ্যে ঢুকে যাবে আর নরম তুলতুলে হয়ে যাবে। এখানে একটু খেয়াল রাখতে হবে চিনির রস যেন একটু গরম থাকে, তাহলে দেখবেন পিঠেগুলো ঠিক এরকম একদম নরম তুলতুলে হয়ে যাবে একদম কিছুক্ষণের মধ্যে। একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে সাজিয়ে নিচ্ছি। অল্প সময়ের মধ্যে ভালো কিছু খেতে ইচ্ছে করলে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। যে কোনো মিষ্টির স্বাদ পুরো হার মানিয়ে দেবে, খেতে এত ভালো লাগবে। আর যদিও বলা যায় এই পিঠেটা কিন্তু একটুখানি জিলিপির মতন খেতে হয়, জিলিপি যেরকম খেতে লাগে ঠিক সেরকম খেতে দারুণ লাগে। একবার শুধু বানিয়ে দেখবেন, একদম সহজ তৈরি করা, তার সাথে দেখবেন একদম নরম তুলতুলে হবে, মুখে দিতেই একদম মিশে যাবে। এই দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। এই পিঠেগুলো বানিয়ে ঠান্ডা জায়গায় রেখে দিতে পারেন এক সপ্তাহ মতন, দেখবেন নষ্ট হবে না, অনেকদিন ভালো থাকে, খেতেও দারুণ লাগে পিঠেগুলো। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।